ব্রাদার, আজকে আমি without ammo pickup gun magazine challenge করতে চলেছি, তো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আজকের ঘটনাটা হচ্ছে কি, আজকে হচ্ছে কি আমি যে গানটা পাবো সেই গানের এমো দিয়েই খেলতে চলেছি, মানে কোনো এমো বাড়তি কোনো এমোই ওঠাবো না, আমি যে গানের যতটুকু এমো থাকবে সেই গানের ততটুকু এমো দিয়েই খেলার চেষ্টা করবো। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয় আমার সাথে এবং আমি ম্যাচটা কি বুয়া করতে পারি নাকি মধ্য রাস্তায় ভরা খেয়ে যাই। তো দেখো আমি পক করে হচ্ছে গিয়ে র্যাঙ্ক ম্যাচে নেমে যাচ্ছি এবং আমার প্যারাশুট কিন্তু প্রায় ফুটেই গিয়েছে এবং আমি প্রায় জমিনে এখানে হচ্ছে পাড়া দেবো। আর আমার হচ্ছে গিয়া দেখো যে ম্যাপের মধ্যে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে, আর ভাই আমি কোনো এমোই ওঠাতে পারবো না, কোনো গানেরই এমো ওঠাতে পারবো না, মানে একটা গানে যতগুলো এমো থাকবে ঠিক ততগুলো এমো দিয়েই খেলতে হবে আমার। তবে এখানে সুবিধা হিসেবে আমি কিন্তু গান চেঞ্জ করতে পারবো, এমন না যে আমি একটা গান নিয়েই খেলবো, মানে আমি গান চেঞ্জ করতে পারবো তবে কোনো এমো ওঠাতে পারবো না। তো এমন অবস্থায় যদি দেখো যে মাত্র বিজনে হচ্ছে শর্ট রেঞ্জের গান হিসেবে মাত্র পঁচিশটা এমো রয়েছে, মানে একটা এনিমির পেছনে যদি আমার পঁচিশটা এমো খরচ হয়ে যায়, তারপরে হচ্ছে গিয়া যদি আবারও আমি অন্য একটা এনিমি আমার সামনে চলে আসে তাহলে মারবো কীভাবে বলো? মানে মোটামুটি লেভেলের একটু হলেও মুশকিল রয়েছে এই চ্যালেঞ্জটায়। তো দেখা যাক যে শেষ পর্যন্ত আমি কতটুকু কি টিকে থাকতে পারি। তো সামনে একটা এনিমি শেষ ভাই, মানে ধরার সাথে সাথেই শেষ। এবং আমি যেহেতু এমো ওঠাতে পারবো না সেহেতু আমার হচ্ছে গিয়া গুলি সাশ্রয় করতে হবে, মানে এমো সাশ্রয় করতে হবে। এবং ওয়ান শুটার ছিল, বাট ভাই ওয়ান শুটারে তো একটাই ইয়া নেওয়া যাবে, মানে আমি তো যেহেতু এমো ওঠাতে পারবো না সেহেতু হচ্ছে আমার একটু ভেবেচিন্তা খেলতে হবে। তো সামনে একটা এনিমি, একে দেবো যাতা ভাই, একটা headshot লেগে গেছে, মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি। এবং একে দে যাতা, এখানে দেখো যে অটোমেটিকলি ভাই গান সুইচ হয়ে গেছে, মানে এখানে চাপ লেগে গেছে, জাম্প বাটনে টিপ দিতে গিয়ে আমি হচ্ছে গিয়ে টেরই পাইনি। তো যাই হোক, মূল কথা হচ্ছে আমি কোনো এমোই ওঠাতে পারবো না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখানে ভাই ডবল ভিক্টর ছিল, কিন্তু এমো যেহেতু ওঠাতে পারবো না সেহেতু ডবল ভিক্টর কোনো কাজেরই না, আর স্নাইপারের স্নাইপারও ভাই কোনো কাজেরই না, মানে এই চ্যালেঞ্জ করতে গেলে আর কি। তো এখন দরকার হচ্ছে গিয়ে আমার এম সিক্সটি, কেননা এম সিক্সটি একটা গানে হচ্ছে গিয়ে ষাটটা মনে হয় যে ষাট বা সত্তরটা এমো থাকে একটা ম্যাগাজিনে। তো দেখা যাক পাই কি না, আর পেলে ভালো হবে ভাই, না পেলেও সমস্যা নেই, আমি এভাবেই কাজ চালিয়ে যেতে পারবো। এবং এখানে এ নাইন ফোর রয়েছে, যেহেতু আমার ওইটার প্রায় এমো শেষের দিকে ছিল সেহেতু হচ্ছে গিয়ে গানটা চেঞ্জ করে নিলাম ভাই। এস কে এস এস মানে স্কারেও তিরিশটা এমো আটটে, আর হচ্ছে গিয়া তোমার এ নাইন ফোরেও হচ্ছে গিয়া তিরিশটা, এম ফোরে এখানে হচ্ছে গিয়া ম্যাক্স। বাট দুঃখবশত যেহেতু এমো ওঠাতে পারবো না সেহেতু আমার আঠাশটা গুলি খরচ করার সাথে সাথে হচ্ছে গিয়া এম ফোরটা ফেলে দিতে হবে। এবং ভাই এখানে প্যারাফেলটাও ছিল, বাট আমি নিব না, কিছুই আপাতত দরকার নেই, আপাতত হচ্ছে শর্টের। এই সামনে আরও একটা এনিমি, তো একে দে যাতা, মোটামুটি দেখো যে অল্প একটু ড্যামেজ লাগাতে পেরেছি এবং আরও যাতা ভাই। আর এখানে হচ্ছে গিয়ে আমার কেউ মোটামুটি ড্যামেজ লাগিয়ে দিয়েছে। সামনে আরও একটা এনিমি, তো মোটামুটি দুইটাকেই কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, কিলটা চুরি হয়ে গেছে। দাঁড়াও, একে হচ্ছে গিয়ে একটা ল্যান্ডমাইন এইখানে দে যাতা ভাই, কিছুই করার নেই। তো দাঁড়াও, এটাকেও শেষ ভাই, এটা কোনো কথা।
মানে আমার চোখ মুখের সামনে থেকে কতগুলো কিল চুরি হয়ে গেল, মানে পরপর দুইটা না তিনটা কিল চুরি হয়ে গেল, যেটাকেই ড্যামেজ দেয় সেটাই আর নাই। তো যাই হোক, এখন এখান থেকে হচ্ছে গান চেঞ্জ করতে হবে, কেননা আমার বিজনের কিন্তু এমো শেষ, তো ম্যাক্স সেভেনেরও ভাই এমো শেষ, বলো এটা কোনো কথা? এখন এইখান থেকে ভাই কিয়া নিব, এখান থেকে নেওয়ারও তো কিছুই নেই। তো দাঁড়াও, উজিটা এখানে ব্যবস্থা করতে হবে। উজিতে মাত্র বিশটা এমো, মানে বিশটা এমো এই উজি এত স্পিডে ফায়ার বের হয় যে একটা চাপ দিলেই হচ্ছে গিয়া উজির এমো শেষ। এবং এমপি ফাইভ, এমপি ফাইভে মাত্র তেরোটা এমো রয়েছে ভাই, মানে মনে হচ্ছে যে এখন আমার মৃত্যু নিশ্চিত। তো কোনো গানেই কিন্তু এমনই, তো তেরোটা এমো দিয়ে আপাতত চলতে হবে। এবং এনিমিটা কোনখানে রয়েছে, একটা যাতা headshot লাগলেই শেষ হয়ে যেত, বাট সে কোনখানে গেছে দাঁড়াও, এখানে একটা গ্রেনেড কুক করে তারপরে হচ্ছে গিয়ে দিব মেরে, যদি থাকে ড্যামেজ লাগবে, আর না থাকলে ভাই কত দূর চলে গেছে দেখছো, মানে মুহূর্তের মধ্যেই অনেক দূরে চলে গেছে। আর আমি এইখান থেকে দাঁড়াও ভাই, বাম সাইডে আরও এনিমি, মানে এটাকেও কি মেরে দিয়েছে কেন নাকি না সামনেই রয়েছে। আমি ভেবেছিলাম যে পিছন সাইড থেকে এটাকেও মেরে দিয়েছে, তাহলে তো ভাই মিরাক্কেল হয়ে যেত। তো এম সিক্সটি দেখো ভাই সত্তরটা এমো, এম সিক্সটি পেয়ে গেছি, বাট শর্ট রেঞ্জের গান পেলে ভালো হতো। মানে শর্ট রেঞ্জের মাত্র তেরোটা এমো রয়েছে, আমি যে কোনো মুহূর্তে শর্টে গেলে আমাকে হচ্ছে গিয়া ভরে দেবে। তো দাঁড়াও, এখান থেকে হচ্ছে লুটপাতি করতে হবে একটা গান। তো এখানে দে যাতা ভাই, মোটামুটি কিন্তু ড্যামেজ মাত্র একটা বুলেট লাগাতে সক্ষম হয়েছে আমি। তো একে দে যাতা ভাই, হেডশটও লাগে না, দেখো যে কি পরিমাণ রিকোয়েল খায়, মানে এমো কি পরিমাণ রিকোয়েল হয় তোমরা তো দেখতেই পারলে। আর এদিকে আমার যেহেতু শর্ট রেঞ্জের অ্যামো খুবই কম, খুবই কম, মাত্র তেরোটা, সেহেতু আমি রাশ দিতে গেলেই মনে করো যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার খেয়ে যাব। তো যেই কারণে কি করতে হবে, আমার এখান থেকে হচ্ছে এম সিক্সটি দিয়ে দূর থেকেই মারতে হবে। আর এম সিক্সটির অ্যামোটাও ফুরিয়ে গেলেও শেষ, মানে এম সিক্সটির মাত্র বাউন্নটা অ্যামো রয়েছে। আর এইখানে যেহেতু আমি অ্যামো উঠাতে পারবো না, সেহেতু এগুলোই দিয়ে কাজ চালাতে হবে, মানে অ্যামো আমার সাশ্রয় করে রাখতে হবে। তো দেখো এই সামনের সাইডে এনিমিটা ছিল, বাট কোনখানে গেল, আমি এখানে এম সিক্সটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি যে সামনে আসলেই আমি একে হচ্ছে গিয়া মেরে দেওয়ার চেষ্টা করব, বাট পারলাম না, কেননা সে হচ্ছে গিয়া পালাতো, সম্ভবত হচ্ছে গিয়া উপরে ঘরের উপরে চলে গিয়েছে। আমার হচ্ছে গিয়া পিটুনি খাওয়ার ভয়ে, কিন্তু সে তো জানে না যে আমার কাছে শর্ট রেঞ্জের ভালো কোনো গানও নেই, আবার এমও নেই। তো নিচে মনে হয় যে নামবে, তো দাঁড়াও এখান থেকে হোল্ড করতে হবে, সর্বপ্রথম রিল্যাক্স করতে হবে যে এনিমিটা, এ দেখো ভাই এনিমিটা ওই ওয়ালের পিছনে সাইডে ছিল এবং শেষ আমাকেও মোটামুটি দেখো ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছিল, মানে আরেকটু এদিক সেদিক হলে হেডশটটা না লাগলে মনে করো যে আমি শেষ হয়ে যেতাম। তো যাই হোক দেখো যে এমন করতে করতে কিন্তু তিনটা কিল হয়ে গেল। আর হচ্ছে গিয়া ছাব্বিশ জন এনিমি অ্যালাইভ রয়েছে। আর এনিমিটা সম্ভবত ল্যান্ড করবে এই দিকেই, কেননা এখনও যেহেতু ফ্রি রিভাইভের অটো রিভাইভের হচ্ছে গিয়া সিস্টেমটা রয়েছে, সময়টা রয়েছে, সেহেতু হচ্ছে গিয়া দেখো ভাই ইউএমপি পেয়ে গেছি। ইউএমপিতে মাত্র তিরিশটা এমো রয়েছে, আর ওইটাই ছিল হচ্ছে গিয়া তেরোটা এমো। আমি চেঞ্জ করে মোটামুটি ভালোই হয়েছে, কেননা ওই তেরোটা এমো যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেত। আর আমি কিন্তু এই পর্যন্ত ভাই আমি ম্যাচ শুরু করার থেকে এই পর্যন্ত একটা এমও কিন্তু উঠাইনি। তো তোমরাও এমন একটা চ্যালেঞ্জ করতে পারো, আর আগে পরে যদি কেউ এমন চ্যালেঞ্জ করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর তোমরা অবশ্য অবশ্য চ্যালেঞ্জটি সকলে মিলে কমপ্লিট করবে। চ্যালেঞ্জটা হচ্ছে কোনো এমো উঠাবে না, একটা র্যাঙ্ক ম্যাচে নামবে সোলোতে বা সোলো ভার্সেস স্কোয়াড বা যেভাবেই নামো, একটা র্যাঙ্ক ম্যাচে নামার পরে কোনো ধরনের এমো উঠাবে না। আবার ম্যাচটা যে বুয়া করতে হবে সেটাও না। তোমরা এভাবে হচ্ছে গিয়া সম্ভবত দশটা কিল করতে পারলেই এনাফ। যদিও আমি পারবো না, তোমাদেরকে দিয়ে বসলাম চ্যালেঞ্জ আর কি। তো তোমরা এমনি নর্মালি ট্রাই করে দেখো। তো আমার নিচের সাইডে কিন্তু একটা এনিমি হিটলিস্ট মারার সাথে সাথেই কিন্তু আমার কাছে সাইডেই চলে এসেছে। তো একে দাঁড়াও কোনখান থেকে এই ভাই মেরেছে আমাকে, ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছে এবং দেজাতা মানে ছিয়ানব্বইয়ের একটা হেডশট লাগিয়ে দিতে পেরেছি। আর এখন হচ্ছে মেডকিট করে আমার ভাগতে হবে ভাই, ওয়াল ফাটালে ওয়ালের সংখ্যাও বেশি একটা নেই এবং যেহেতু আমার কাছে হচ্ছে গিয়া এম সিক্সটিতে এমো রয়েছে, একটু উনচল্লিশটা এমো রয়েছে, সেহেতু এই উনচল্লিশটা এমো যদি আমি ভরে দিতে পারি একে তাহলে হচ্ছে গিয়া মারা যাবে। আর যদি একটু এদিক সেদিক হয়, গুলি যদি একটু বেশি খরচ হয়ে যায় তাহলে হচ্ছে গিয়া রিস্ক, ক্লোজে গিয়ে তারপরে হচ্ছে গিয়া ইউএমপি দিয়ে মারতে হবে। আর দেখো যে এখানে আমার উপরে যেহেতু হিটলিস্ট মারা রয়েছে সেহেতু আমি পালিয়েও লাভ নেই, কেননা সে পিছন পিছন গিয়ে আমাকে হচ্ছে গিয়া তাড়া করতেই থাকবে। আর বোমা হামলা চালাচ্ছে ভাই আমার উপরে, দেখো যে বোমা হামলা চালাচ্ছে, এখানে বোমা বিস্ফোরক যা আছে সব কিছুই চালাচ্ছে এবং ল্যান্ডমাইনে ড্যামেজ খেয়েছে। মোটামুটি এখানে হচ্ছে গিয়া ড্যামেজ দিতে পেরেছি আমি অল্প একটু। আর এইদিকে দাঁড়াও, একে হচ্ছে গিয়া জাতা দিতে পারলেই হয়ে যাবে। এবং এইখানে দেখো মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, আর কিছু একটা ড্যামেজ দিতে পারলে মানে আর দু একশো, দু একশো নয় আর একশোর মতো ড্যামেজ দিলেই মারা যেত। তো এখানে দেখো আমি ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছি এবং এম সিক্সটি জাতা এবং দে জাতা ভাই এখানে শেষ। তো তোমাদেরকে একটা জিনিস ক্যালকুলেশন করে দেখাই, ঠিক আছে? এবং এইখানে আমি এনিমিটাকে যত পরিমাণ ড্যামেজ দিয়েছি, একেবারে যা যা ড্যামেজ দিয়েছি হুবহু তাই তাই হচ্ছে গিয়ে এখানে প্লাস করছি, যে দেখা যাক যে শেষ পর্যন্ত আমি তাকে মোটমাট কত ড্যামেজ দিয়েছি। এবং এখানে দেখা যাচ্ছে যে আমার ইন টোটাল দুইশো সতেরো ড্যামেজ, বাট মরেনি।
有人。
তো যাই হোক, প্যারা নেই, আমাদেরকে মেরে দেবে সেটা তোমরাও জানো, সেটা আমিও জানি। তো আমাদেরকে কত প্লাস দিয়েছে সেটা দেখা যাক। আর এইখানে হচ্ছে গিয়া তোমরাও এই চ্যালেঞ্জটি অবশ্যই করো এবং করে বলো যে কে কত দূর কি পর্যন্ত টিকেছো। তো এখানে হচ্ছে আমাদেরকে উনিশ প্লাস দিয়ে দিয়েছে, যেটা মোটামুটি খুবই ভালো কথা। আর এইদিকে আমি শুধুমাত্র হচ্ছে গিয়া তিনটা কিল করতে পেরেছিলাম। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।